নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে চলে এসেছি বাগানে কাঁঠাল পাড়তে। চলো গাছ থেকে কাঁঠালটা পেরে নিয়ে দেখাবো আজকে কাঁঠাল দিয়ে কী কী করি, পুরো ভিডিওটা দেখবে। বাগানে চলে এসেছি কাঁঠাল নিতে। এই দেখো গাছে কাঁঠালটা প্যাকেট নিয়ে রয়েছে, এখন পেরে নেব, পেরে রান্নাঘরে চলে যাব। এই দেখো কি সুন্দর ফুল রয়েছে, পদ্ম ফুল। আমরা এদিকে শাপলা বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানাবে। কাঁঠালটা পেরে নিয়ে চলে এলাম, পেরে নিয়ে চলে এসেছি। এখন খুলে নিই, বেশি পেকে গেছে তার জন্য পিঠা বানাবো আজকে। বেশি পাকনা কাঁঠাল দিয়ে পিঠা বানাতে সুবিধা হয়, খেতেও ভালো লাগে। কাঁঠালের পিঠা হচ্ছে বানাবো আমি চালনি ছাড়া, ঝামেলা চালনি দিয়ে তো ঝামেলা হয়, তার জন্য এই দেখো বিচিগুলি খুলে মিক্সচার করে নেব। সবগুলো কাঁঠাল এইভাবে হলে সুবিধা হয় বানাতে, একদম একদম তাড়াতাড়ি বানানো যায়। সবগুলো এমন করে দিয়ে দিই, সবগুলো নিয়ে নিলাম। এখন মিক্সচারটা করে নিই। দেখো মিক্সচার করে নিয়েছি, এটা বাটির মধ্যে নিয়ে নিই। ঝামেলা হলো না চাল্লাতে, অনেক সময় চালনি দিয়ে চাল্লাতে ঝামেলা লাগে, খেতে ভালো লাগে না। এখানে নিয়েছি আমি চাল, চালটা ভিজিয়ে রেখেছি, হাফ আধা ঘন্টা সময় লাগছে, ভিজে গেছে। এখন চালটা একটু মিক্সচার করে নিই। আধা ঘন্টার সময় ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে চালটা। এক কাপ সুজি সুজি দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার কারণ হচ্ছে মিক্সচারটা সুজিটা যদি করে নিই চালের সঙ্গে একদম পিঠাটা একদম নরম তুলতুলে হয়, তার জন্য সুজিটা দিয়ে মিক্সচারটা করে করে নিলাম। এই দেখো একদম পালিশ হয়ে গেছে। এখন দিয়ে দিই কাঁঠালের সঙ্গে। এখন দিয়ে দিই ময়দা, এখানে নিয়েছি দু কাপের মতন ময়দা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ।
এখানে নিয়েছি আমি গুড়, এখন গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম, এখন ভালো করে মেখে নেব। হবে না।
যে অবস্থা আমার।
তেলটা গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিয়ে দেব। অল্প অল্প আছে তো ভিতরটা ভালো করে হয়ে যাবে। দিয়ে দিলাম একটা, আরেকটা একটা নামিয়ে নিয়েছি। এই দেখো কি সুন্দর হয়েছে, কি নরম হয়েছে। আরেকটা
যে রোদ চলে মাতলে মাতক না মাতলে নাই। কুবারে কুবারের মাইকিয়া যখন ফোন লাগাইয়া পরে কাটিব নিজের বিশ্বাস নাই কি আবার কইয়া দে। আমি এলেই তো কইতো চোখের সামনে কইতো কৌতো যে দিও মাথা চালাইয়া দিও। খালি তুমি খালি
করে নিলাম আরেকটা। এখন করে নেব আরেক রকমের পিঠা, ছোট্ট ছোট্ট করে।
কথা মনে হবে যে আর কইয়া লাভ নাই।
কাঁচা রয়েছে।
এটা না
এই দেখো আরেক ধরনের পিঠা বানিয়েছি, ছোট ছোট করে গোল গোল করে। এই পিঠাটি দেখতেও সুন্দর লাগে, খেতেও মজা লাগে বাড়ি।
যাও আর কিছু কারণ না এটা তুমি কিতা করতাম কিতা
হয়ে গেছে, নামিয়ে নিলাম।
কম দিলে তো।
এই দেখো দু ধরনের পিঠা বানিয়েছি, তোমাদের ভেঙে দেখিয়ে দিই ভিতরটা কি সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে খাবে, একদম নরম তুলতুলি হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বাকিগুলো আমি করে নিচ্ছি, বেশি দেখালে বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য আর দেখাচ্ছি না।